এখন থানায় থানায় প্রশাসনের কাছে গেলে আমাদেরকে লাল চা পান করায় সালাম দেয়, এটাই তো আমাদের পাওনা ছিল, ঠিক কিনা? এই এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার, ঠিক কিনা মুসলমান? এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার, নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার, নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা ভিনদেশি রাজাকার, ঠিক কিনা? সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা ভিনদেশি রাজাকার। ক্ষমতা লোভীর হাতে যেন দেশ ভেঙে না পড়ে, ক্ষমতা লোভীর হাতে যেন দেশ ভেঙে না পড়ে, তাই তো তোমায় লড়তে হবে হাত পাখারি তরে। হে জাগো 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 বন্ধু এবার, এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখা। রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ, রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ। ফয়জুল করিম বাতিলের জং করে দিবে নিঃশেষ। তাই তো সিলটা দেখিয়ে দেব হাত পাখাতে মেরে, তাই তো সিলটা দেখিয়ে দেব হাত পাখাতে মেরে, তাই তো তোমায় লড়তে হবে হাত পাখারি তরে। হে জাগো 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 বন্ধু এবার, এদেশ তোমার আমার, নয়তো কারো বেকার। এদেশ তোমার আমার, নয়তো কারো বেকার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার, নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার, নয়তো তোমার একার এদেশ, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার আমার, নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার, এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখা।